আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। একটা ইম্পর্টেন্ট কথা নিয়ে আসলাম, সেটা হচ্ছে অনেকে আমাদের সাথে দেখা করতে চান, দেখতে চান, অথবা বিভিন্ন দরকারে আসেন, অনেকে স্পন্সর নিয়ে আসেন, বিভিন্ন কারণে আমাদেরকে অনেকভাবে খুঁজে থাকেন। অনেকে খুঁজে পান, অনেকে পান না। আবার অনেকে যারা টুকটাক পরিচিত আছে এরিয়া, তারা বাসা পর্যন্ত খুঁজে বের করে ফেলে। তো একটা জিনিস আমি রিকোয়েস্ট করব, আপনারা সরাসরি কেউ বাসায় চলে আসবেন না। সরাসরি বাসায় চলে আসলে বাসায় যারা আছে তারাও একটু নার্ভাস ফিল করে। আর অনেক সময় বেশি মানুষ আসে, তখন এলাকার মানুষ অনেক কিছু ভাবে। তো যারা আসলে বাসায় চলে আসেন তাদের জন্য একটা উদ্দেশ্য কথা, আপনারা সরাসরি বাসায় আসবেন না। আপনাদের যদি যোগাযোগ করার দরকারই হয় তাহলে কোনো না কোনো মাধ্যমে যোগাযোগ করে আসবেন। মানে আমার সাথে দেখা করতে হলে আমার সাথে কথা বলে আসবেন। অথবা অনেকে কি করেন, রোমান ভাইয়ের দোকানে চলে যান, ওইখান থেকে লোকেশন দিলে তারপর আমাদের বাসায় চলে আসেন। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আপনারা যারা দেখা করতে চান অথবা কোনো দরকার বা স্পন্সর, অনেকে ভিডিও করতে চান, যে কোনো ব্যাপারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আজকে আপনাদেরকে একটা ইমেল নাম্বার দিয়ে যাচ্ছি, এই ইমেলে আপনারা মেল করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব সবার রিপ্লাই দেওয়ার জন্য। আর সবাই যারা আসবেন বা কথা বলবেন, যোগাযোগ করে নেবেন, আগে একটা মেল করবেন। আমার যে মেলটা হচ্ছে sohagdrz, shohagdrz@gmail.com। এই মেলে আপনারা মেল করে যোগাযোগ করে দেন আপনারা আসবেন আমাদের সাথে দেখা করার জন্য, ঠিক আছে? আর ইনশাল্লাহ কাউকে নিরাশ করব না, সবাইকে আশা করি যে আমরা মেলের রিপ্লাইটা দেব। আর আশা করি আমার এই কথাগুলো কেউ কোনো মাইন্ডে নেবেন না, খারাপভাবে নেবেন না। কারণ ওই দিন হয়েছিল, আমি ঘুমাইতেছিলাম সকালবেলা, আমার দরজাটা হালকা খোলা ছিল, গরম বেশি ছিল যার কারণে। আর হচ্ছে একটা লোক, মানে আমি শুয়ে আছি, আমার ঘরে মানুষ আছে, সবাই আছে, উনি সরাসরি আমার ঘরে ঢুইকা যা আমার পাশে বসে রয়েছে। ঘরের মানুষ কি ভাবলো না ভাবলো, সে ডাইরেক্ট কেউ কেউ হয়তো জিজ্ঞেস করছে, বলছে অমুক বাসা, অমুক তলায় থাকে, সরাসরি যায় রুমে ঢুকে গেছে। পরে যাই হোক, আমি একটু রাগ করার কারণে সে আবার কি করছে, আমাদের বাড়িটা আমরা নতুন রং করছি, সে দেয়ালে আবার ইট দিয়ে খোদাই করে তার নাম্বার লেখা দিয়ে গেছে। তো যাই হোক, ওটা কোনো বিষয় না, আপনাদের সুবিধার্থেই এই কথাটা বলা আর মেলটা দেওয়া। আর অনেকেই বলেন যে আমাদের নতুন ভিডিও কবে আসবে, সেটা হচ্ছে বিগত অনেক দিন যাবত আমাদের শুটিং টুটিং বন্ধ ছিল, যার কারণে আমাদের নতুন ভিডিওগুলো ওইভাবে আমরা রানিংভাবে দিতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ এখন শুটিং চলতেছে রেগুলার, এডিটিংও চলতেছে। খুব শীঘ্রই খুব মজাদার আমাদের সবার পেজে ভিডিওগুলো পাবেন, ঠিক আছে? সবাই কিন্তু পাশেই থাকবেন আর ভিডিওগুলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।